আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল। আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় মনির ভাইয়ের কবুতর লাভতে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কি বলো ভাই?
ভাই আজকে ব্ল্যাক লাউরি আছে সাড়ে তিন জোড়া, মানে তিন জোড়া এক পিস, সাইড জোড়া আছে, আবার সবগুলো ডিমও আছে, মুন্ডিয়ান আছে, শোকিং আছে, অরিজিনাল একদম সেরা সেরা কোয়ালিটির কবুতর আছে, দশ জোড়া কবুতর আছে, ডিম সব হয়ে রয়েছে উমে।
চার জোড়া আছে, চার জোড়া দিব আছে আছে সব হয়ে গেছে।
আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ কাপায় টাপায় কম দাম ইনশাল্লাহ, নাকি ভাই?
হ্যাঁ ভাই, zero nine eight five two six eight seven nine six, Dhaka Kamrangirchar.
আহ ফোন নাম্বার ঠিকানা ভাইয়া? আর Dhaka garments. আর কবুতর দাম তো ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ, কেন নতুন কবুতর আইতেছে, এগুলা শেষ করতে হবে, নতুন কবুতর ঢুকে দেবো নাকি ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ যেরকম বাজার দর।
দেখেন দর্শক একদম ঘর ভর্তি কবুতর, বিশাল বড় খামার। তো আমরা কি শুরু করবো ইনশাল্লাহ ভাই?
হ্যাঁ ভাই,
ওকে ভাই মাশাল্লাহ। দর্শক যাদের ভালো বাজেট আছে ইনশাল্লাহ, আপনারা যারা টপ কোয়ালিটি লাহোরি কবুতর খুঁজতেছেন ভাই, আপনাদের সাথে আমি বিশ ত্রিশটা ভিডিও চ্যালেঞ্জ করতে পারি ভাই। অনেকেই বলেন যে ভাই এই লাহোরি কবুতর ভাই দেখেন এটা কোনো মিস পার্কিং নাই, কোনো অসুস্থ নেই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। এটা নট ডাকতেছে, মাদিটা উমে বসে আছে ভাই, একটু মাদি,
এটা মাদি মাদি ভাই, নটটা উমে গেছে।
ও মাই গড মাদি এত বড় মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
আচ্ছা একটু দেন তো, এদিকে আসেন ভাই, ডিমগুলো দেন, লাডি লাগবো না, একটু হাড়িটা টান দিয়ে নিয়ে আসেন এদিকে ভাই। ডিমগুলো কি জমছে ভাই?
ভাই দুই দিন হয়েছে বয়সে ভাই, জমবো না কাই রানিং করতে।
আচ্ছা পারো, নিচে নামান, নিচে নামান, মানে ওটা নিচে নামাই দেন।
এই যে ভাই
এই যে হাড়িটা হাতে লন ভাই, হাড়িটা আপনি হাতে লন, আমি কবুতরগুলো দর্শকদের ভালো করে দেখা দিই, হাড়িটা হাতে লন। মাশাআল্লাহ দর্শক দেখেন, এই যে এটা মাদি, মাশাআল্লাহ এটা মাদি, ওইটা নর। সবচেয়ে মজার বিষয় কি লাহোরের সাইজটা দেখেন ভাই। আপনারা যারা কবুতর ভালোবাসেন ভাই, মূলত ভাই মনির ভাইয়ের খামারে কিন্তু লো কোয়ালিটির কবুতর থাকে না ইনশাআল্লাহ।
বিগ সাইজের ভাই, উমের কবুতর তো।
দেখেন ভাই এই যে ওইটা নর, এটা মাদি, সাথে আছে দুইটা ডিম, আর ডিমগুলো ইনশাআল্লাহ তিন চার দিন হয়েছে পারছে নাকি ভাই?
না না ভাই, আমি ওই ডিম বাচ্চা না করলে ডিম বেশিও না। না দুই দিন হয়েছে, তিন দিন হয়েছে বয়সে ভাই, মিশা কথা বলা ভাই।
দুই দিন হয়েছে। আচ্ছা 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 ঠিক আছে ভাই, একটু দেন ওইদিকে চাপাই দেন, মাদি বয়ে যাক, কবুতর ওমে বয়ে যাক ভাই। আচ্ছা কেমনি কি জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা,
দাঁড়ান, কত রাখুন ভাই?
ভাই এই জোড়াটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা ভাই, একদম না।
একদম ভাই কথাবার্তা বললে কত পারবো ভাই।
আচ্ছা দেন চার হাজার
এগুলো বাচ্চা কাচ্চা কেমন আসে ভাই?
ভাই, বাচ্চা কাচ্চা একশো একশো হয়।
একশো একশো আইবো ভাই ইনশাল্লাহ। তাহলে ডিম মাত্র কত ভাই টপ ফ্লাওয়ার এটা?
আচ্ছা চার হাজার ভাই, চার হাজার।
একদম। ওকে মনির ভাই আলগি দেন না কি ও ভাই মাশাল্লাহ, একটু আলগি দেন তো ভাই, ডিমটা একটু হাড়িটা একটু টান দিয়ে আনেন তো হাড়িটা ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ডিমে বসা আছে। এই যে, এই যে ভাই,
মাশাল্লাহ দর্শক দুইটা ডিম। অনেকে বলেন যে কি অবস্থা এটা ভাই,
ভাই ডিম দিয়ে বসা আছে ভাই।
হ্যাঁ প্রাইস কেমন ভাই এটার?
এই জোড়াটা পড়বো আজকে পঁচিশশো টাকা।
একদম একটু লাড়া দেন ভাই, একটু লাড়া দেন ওই পাশ দিয়া।
আচ্ছা দেন দুই হাজার,
আচ্ছা এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম কত ভাই?
দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা না?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। মাশাল্লাহ দর্শক ভাই কি এটা
না ভাই,
অরিজিনাল ইম্পোর্ট করা দামাসিন কবুতর নাকি ভাই?
হ্যাঁ
দামাসিনের বাচ্চাটা একটা ভাই দেন তো ভাই, বাচ্চাটা দেন তো ভাই দর্শকরা ভাই,
বাচ্চা দুইটাই আসলে ভাই, ওই যে ডিম একটা আমি ফুটে দিছি, হ্যাঁ বুঝি নাই।
একটা বাচ্চা মাশাল্লাহ। এই যে দেখেন দর্শক, এই যে বাচ্চাটা একটা, কি দামাসিন বলো ভাই এটা?
ভাই এটা আফসান বাইরে, এটা দিয়ে বাচ্চা আফসান বাইরে।
ওর আফসান বারো না, অরিজিনাল দাম আছে না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ এবার একটা ভাই চার হাজার টাকা ভাই, চার হাজার।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটা ভাইয়া? একদম চার হাজার। সম্মানিত সুধী মণ্ডলী, যদি কোনো ভাবে এই প্যাটার্নের দাম পড়বে একদম চার হাজার টাকা যাবে। কবুতরের কোয়ালিটি দেন ভাই, এই যে বাইরেতে আসে যে ইম্পোর্টের রিংগুলো থাকে এগুলো থাকে দেখেন মাশাআল্লাহ, আটটা রিং পরানো না ভাই?
হ্যাঁ দুটা দুটা চারটে চারটে আটটা দিন পরেন না,
এটা নর না মাদি ভাই যেটা যাইতেছি এখন?
এটা মাদি।
এটা মাদিটা, এটা মাদিটা দেখেন মাশাআল্লাহ, বাচ্চা এটা মাদি, এটা নর এটা না ভাই?
হ্যাঁ না এটা
আচ্ছা কি অবস্থা এই জোড়াটা একদম কত রাখুন ভাই?
আচ্ছা যান পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ।
একদম পঁয়ত্রিশশো। সো দশ এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা চিনবেন জানবেন তার নয় ভাই, যারা ডিম বাচ্চা ভরপুর কবুতর নিতে চান তারা ভাই নিশ্চিন্তে এই কবুতরগুলো কালেকশন ভাই, এমনকি ভাই কবুতরের কোয়ালিটি দেখবেন ভাই, তারপর ইনশাল্লাহ আপনারা কবুতর কালেকশন করবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। সবচেয়ে মজার বিষয় ভাই, এখানে আরেকটা জিনিস দেখলাম ভাই, আর আজকের খামারে প্রতিটা কবুতরের সাথে কিন্তু ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
আমরা একটা জিনিস দেখাচ্ছি আপনাদের দর্শক দেখেন মাশাআল্লাহ, একটু কবুতরের লাড়া দিয়ে দেখেন তো ভাই, ডিমটা একটু দেখা দিয়ে দর্শকের। ডিম মনে হয় জমে গেছে না ভাই?
হ্যাঁ এটা বলছি
এটা মনে হয় জমা ডিম মাশাআল্লাহ, দুইটা ডিম জমে গেছে দর্শক দেখেন, এই যে দুইটা ডিম মাশাআল্লাহ, এই যে একটা ওই পাশে আছে দেখেন মাশাআল্লাহ, একটা পারছে না ভাই?
একটা দিন না, একটা বার নাই, দুটাই পারছে।
আজ
একটা আমি হারিয়ে দিয়েছিলাম না, ভেঙে গেছে।
আচ্ছা কে লাড়া দেন ভাই এটা? কি অবস্থা এই জোড়াটা ভাই? ডিম সবাই একদম পঁচিশশো, এই একদম দুই হাজার।
ওটা ভাই পঁচিশশো টাকা। দুই হাজার, দুই হাজার।
এটা যদি ডিমশো কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে সেটা কবুতর ডেলিভারি দেবে। যাদের ভালো লাগবে, যারা চিনবেন জানবেন, যারা কবুতর ভালোবাসেন তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা কালেকশন করে এখান থেকে ভাই কবুতরের সাইজ কোয়ালিটি দেখবেন, কবুতরের ডিম বাচ্চা রানিং আছে কিনা, কবুতর সুস্থ সবল আছে কিনা হান্ড্রেড পার্সেন্ট। আরেকটা কথা আপনাদের কাছে দুই হাতের রিকোয়েস্ট থাকবে, যারা ঢাকার ভিতর আছেন তারা খামাতে এসে কবুতর নেবেন।
হ্যাঁ এটা ভালো হইব ভাই, সবচেয়ে বেশি।
এবার আপনারা যার থেকে নেন মনির ভাই, আমার একটাই কথা যে যারা ঢাকার ভিতরে আছেন আইলসেমি না করে খামারে আসবেন, যারা কবুতর ভালোবাসেন আইলসেমি করে ভাই পাড়াই দেন এটা করবেন না ভাই, আইসা নিলে আপনাদের জন্য অনেক সুবিধা আছে।
হ্যাঁ না না সুন্দর দেখে নিব।
হ্যাঁ আপনি নিজের দায়িত্বে নিয়ে দেখে নিলেন।
হ্যাঁ এটা জিনিস দেখে নিতে পারবো ভাই, বুঝছেন?
হ্যাঁ এটা তো দেখাইছি ভাই, এটা এটা মনে আছে ভাই।
কিন্তু ঢাকার মধ্যে যারা আছে।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন তারা অবশ্যই ইনশাআল্লাহ কবুতর ভালো লাগলে আইসেও নিতে পারবেন। ভাই এটা কত?
এটা ভাই পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো,
একদম পঁচিশশো। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। ভাই সাইজ করলে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
বিগ সাইজের ভাই।
ভাই লাহোরি কবুতর তো এক জোড়া মাত্র দেখাইছি না ভাই, এই লাহোরি হলো দুই নাম্বার জোড়া, এটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ একজোড়া ডিম দিয়ে দিচ্ছে, এটা ডিম দিয়ে দেবো ভাই,
একটু লাড়া দেন তো ভাই, মাদি কোনটা নর কোনটা বলতো ভাই?
এই জন্য আর এই
আচ্ছা এই এই জোড়াটা কত রাখবেন ভাই?
সাড়ে চার হাজার ভাই।
একদম
যান দুই জোড়া নিলে আট হাজার
দুই জোড়া নিলে আট হাজার। আজকে লাহোরি থাকবে কত জোড়া ভাই?
থাকবো, তিন জোড়া।
তিন জোড়া লাহোরি। কিন্তু যদি কোনো ভাই একসাথে যত লাহোরি আছে সব দিনে তার লাগে একটু রিজনেবল রাখেন নাকি কমায় কথা হতে বলে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
তো দর্শক যাদের এই লাহোরি পেয়ার লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় মনির ভাইয়ের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, কথা বলবেন। খুব সুন্দর সুন্দর কবুতরগুলো দেখেন ভাই, এমনকি এগুলা যে খামারতে আছে ওই খামারে কিন্তু ভাই এগুলা বাচ্চা কাচ্চা করে কিন্তু ঘর বাড়ি ভরে লাগছে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দেখেন এটা একদম কত? চার হাজার টাকা।
চার হাজার।
আচ্ছা ভাই এখানে একটা সিঙ্গেল একটা কবুতর আছে, নর নামাজি দেন তো ভাই, এটা
এটা ভাই নর ভাই, নর হবে।
আলগি দেন, আলগি দেন ভাই, খাঁচাটা আলগি দেন। দর্শক এটা একটা নর হবে। আর কি অবস্থায় নরটা ভাই?
নরটা ভাই পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো। এই নর কবুতরে যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন। নরটা মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। ভাই এখানে আছে আরেক জোড়া লাহোরি। ভাই আল্লাহর রহমতে একদম আপনারা যেটা দেখতেছেন এটাই পাইবেন, কোনো কাটিং কুটিং নাই, কোনো বাজবুজ নাই, একদম পিওর ইনশাআল্লাহ।
না না ভাই, কাটিং করে লাভ কি,
ভাই এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক নিতে চায়, আমি ইনশাআল্লাহ এখন থেকে প্রতিটা ভিডিওতে আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা যারা আশেপাশে থাকবেন তারা সবসময় খামারে এসে কবুতর নেবেন নাকি ভাই?
একবারে ক্লিয়ার ভাই। হ্যাঁ ভাই, এটা ভালো হয় ভাই।
এটা খুব ভালো, এটা আমি অনেক চিন্তা করে এই কথাটা কইলাম ভাই। ভাই এই পেয়ারটা কত রাখবেন ভাই? এই পেয়ারটা
এই পেয়ারটা ভাই পঁয়ত্রিশশো টাকা একদম।
একদম। আর লাহোরি মাদিরা সিঙ্গেল নিলে ভাই
না, মাদি সিঙ্গেল বিক্রি হবে না ভাই, জোড়া এটি আমি ডিম বাচ্চা করাই লাগলে বিক্রি করবো, সমস্যা নেই।
জোড়া জোড়া, এই জোড়াটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম কত ভাই?
পঁয়ত্রিশশো,
একদম পঁয়ত্রিশশো ব্ল্যাক লাহোরি নাকি?
তিন জোড়া এক টাকা নিলে কম আছে।
তিন জোড়া এক লক্ষ নিলে অফার দিবেন নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাদি ডিম পারবো না ভাই। ভাই কালো একটা নর আছে না ভাই, লাহোরি সিঙ্গেল লাহোরি সাপটা শেষ করি অনেক কবুতর আছে ইনশাল্লাহ ভাই, খাঁচার আলগি দেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি একটা নর কবুতর ভাই কত সুন্দর মাশাআল্লাহ। পায়ের ফেদারগুলো কাটতে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ ভাই, কাটা যে পালছে
পায়ের ফেদারগুলো কাটা আছে দর্শক মণ্ডলী, আপনারা যারা নিতে চান তারা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভাই কি অবস্থা, কেমনে কি করতে চাচ্ছেন আর কত হলে সেল করতে চাচ্ছেন ভাই?
পনেরোশো ভাই। এই দুইটা কবো, একটা ব্লু বার্লেস আছে, ব্লু বার আছে, আর একটা এই যে কালো আছে সিঙ্গেল ভাই পনেরোশো।
হ্যাঁ একদম কত ভাই?
দুইটা নিলে তিন হাজার হয়তো, পঁচিশশো টাকা দুইটা নিলে।
হ্যাঁ মানে বারোশো পঞ্চাশ করে লাহোরি নর পড়বো নাকি ভাই? কোনটা একসাথে নিতে হইব?
হ্যাঁ ভাই, একসাথে নিতে পনেরোশো টাকা।
একসাথে না নিলে ভাই এটা আসলে পনেরোশো করে পড়বো না ভাই? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। ভাই এখানে দুইটা ডিম সহ, অনেকে বলে যে ভাই এত বড় কবুতর কি ডিম বাচ্চা করে কিনা, আপনি এটি করে মাশাআল্লাহ, এগুলা খামারের কবুতর নাকি ভাই?
না, আমার এটিতে করে ভাই।
ভাই আমার যদি একটু কষ্ট করে ডিমগুলো আলগি দিয়ে দেন ভাই, আর ডিমগুলো জমছে নি কি বোঝা যায় ভাই?
হ্যাঁ না ভাই, আমি তিন দিন হয়েছে বয়সী। এই যে ভাই,
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখেন আপনারা, দুইটা ডিম আছে মাশাআল্লাহ। দেখেন এটা মাদির নর ভাই, এটা এটা মাদিটা, মাদির কোয়ালিটি দেখেন দর্শক, কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই কালারটা আল্লাহর রহমতে।
এটা মাদি ভাই। হ্যাঁ ভাই,
এটা একটা মাদি কবুতর, সাইজটা অনেক সুন্দর, অনেক বড়, দুইটা ডিম আছে। ওই যে নর, আমরা যদি একটু নরটা আপনাদের দেখাই দিই মাশাআল্লাহ, দেখেন কবুতরটা কত সুন্দর। ওই দেখেন বাইরে ভাই একটা শাপলা ফুলের মতো নাকি ভাই? সো যাদের লাগবে তার অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন ভাই এই কবুতরগুলো ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ ভাই, এই কবুতর একটু হাড়িতে উঠে দেন তো ভাই, কবুতরের গেটআপটা দর্শকরা দেখাই দিই ভাই, নাহলে একটু নিচে ছাড়েন ভাই কবুতরটা ভাই, মনে ভাই
ভাই।
একটু নিচে ছাড়ে দেন ভাই কবুতরটা, দর্শকরা একটু দেখাই ভাই। আসলে কবুতর খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, আমরা যদি একটু দেখাই দিই। বেশ ছাড়েন ভাই, এই যে এটা মাদিরা ছাড়ছেন না ভাই, এটা মাদিরা ছাড়ছে দর্শক, আর এটা হলো নটটা ছাড়ছে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
ভাই এই জায়গায় কি হাড়িটা দিলে বইব কবুতর না খাঁচাই বইব?
খাঁচাই বই বল, খাঁচাই
খাঁচাই বইব। আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কত রাখবেন ভাই? দুইটা ডিমশো ভাই, জমা ডিমশো একদম পঁচিশশো, দুইটা ডিমশো ভাই।
ভাই। এই জোড়াটা পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো।
ভাই ডিমের হাড়িটা একটু বার করেন তো ভাই, দর্শকরা দেখাই ভাই, আসলে দর্শকরা তো দেখতে চায়। বলে শিমুল ভাই একটু আনকমন আনকমন একটু নিচে রাখেন ভাই, ওকে সামনে নিয়ে নিচে দেন দেই ওরা কি করে, এই সাবধানে ভাই। মাশাআল্লাহ দর্শক দেখেন এই যে দুইটা ডিম, এখন দেখবো মার কতটা ভালোবাসা। হ্যাঁ মাশাআল্লাহ দেখেন এটা মাটাই কিন্তু আগে আসছে, ভালোবাসার আরেক নাম মা।
হ্যাঁ ভাই,
সবার ক্ষেত্রে লাইফে যত পশু পাখি আছে, জীবজন্তু আছে, মানুষ আছে, সবার ভালোবাসার নাম হলো মা। দেখেন কত সুন্দর, আমি এটা দেখানোর জন্য কিন্তু আমি মনে মনে বলছি যে ভাই আপনি হাড়িটা নিচে দেন। এরকম আমার মনে হয় লাইফে এরকম কেউ ভিডিও দেখাইতে পারছে নিচে কবুতর ধরো নিচে।
এটা যে লিব ওর দ্বারা যাইয়া বই পড়বো, অসুবিধা নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো মনির ভাই এই যে ফুলের বাগানটা খুব সুন্দর মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর করে আল্লাহর মধ্যে শেপ করতেছে বাচ্চাগুলা, আর সরি ডিমগুলা। একদম কত এখন ভাই?
পঁচিশশো ভাই, পঁচিশশো।
একদম পঁচিশশো ভাই মাশাআল্লাহ। দর্শক এটা যদি কোনো ভাবে দেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। আপনি বললেন যে ভাই এরকম কোয়ালিটির মুন্ডিয়ান কেউ এখন আর দেখাইতে পারে না অনলাইনে, কেউ কাছে আর নাই নাকি?
না না পারবো না ভাই, না ভাই।
সো মাশাআল্লাহ খুব সুন্দর এই জোড়াটা আপনার কাছে, একটা মনে হয় আট পরের, একটা মনে হয় দশ পরের না ভাই?
হ্যাঁ মাদিরা
আচ্ছা আট পরের কি এটা মাদিটা? আট পরের মধ্যে দশ নট হলো রানিং।
রানিং জোড়াটা ভাই আলোচনা সাপেক্ষে ভাই, যা লাগবে ওই ফোন দিব, লিব, সমস্যা নেই।
কেমনি কি আজকে এই জোড়াটা ভাই? সদস্য এই পেয়ারটা যদি কোনোভাবে দুই জোড়া আছে, কালো কয় জোড়া আছে ভাই?
দুই জোড়া ভাই, আমি দুই জোড়াই রাখছি,
কালো আছে, কালো আছে দুই জোড়া। আমরা যদি একটু সময় দেখাই, ফ্লোর টাচ কবুতর ভাই সাইজটা কিন্তু অনেক সুন্দর, একদম নতুন কবুতর, যে কবুতরটা আপনার বাসায় যে কন্টিনিউ ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবে।
ডিম বাচ্চা করবো। হ্যাঁ
মূলত আপনারা যারা কবুতর লালন পালন করেন তারা সবসময় কম বয়সের কবুতর কিনবেন, দুইবার ডিম পাচ্ছে, একবার ডিম পাচ্ছে, এরকম আবার দশবার পনেরো বার ডিম পাচ্ছে, এগুলো কিনা দরকার নাই।
হ্যাঁ ভাই, না লাভ নাই, লাভ নাই।
তো ওইরকম কবুতর বয়স্ক কবুতর কিনলে আপনি কিনবেন ভাই, আপনাদের যারা ডিম চালানোর জায়গা আছে তারা কিনবেন, কোনো সমস্যা নেই। যারা ইয়াং বয়সের কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নেবেন মাশাআল্লাহ খুব সুন্দর। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ এটা নর এটা মাদি, আলোচনা সাপেক্ষে থাকবে। তারপর দেখবো আমরা নেক্সট ওই পেয়ারটা, এটা হলো মাদিটা না ভাই?
হ্যাঁ ভাই,
এটা মাদি দেখেন, মাদি সিঙ্গেল নেওয়ার অপশন আছে ভাই এই জায়গায়?
না না ভাই, মাদি ভেঙে বেচা হইব না, নিজের বাচ্চা নিজে করে এগুলাই।
আচ্ছা মাদি ভেঙে বেচা মানে জোড়া। আর ওই হাড়িতে কি ডিম পারছে?
নটটা ডিম আমি খেয়াল করি নাই, অত উপরে দেখা
আচ্ছা দেন তো একটু লাড়াচাড়া দিয়ে দেন তো ভাই, ডিম পারছে নি ভাই? একটু হাড়িটা টান দিয়ে লইেন না দিয়ে ভাই হাড়িটা। না ডিম পারে নাই, পারবো।
পারে নাই, পারবো আর কি
আচ্ছা কি অবস্থা এই জোড়াটা ভাই? এটাও আলোচনা।
আলোচনায় ভাই।
আচ্ছা দর্শক এই পেয়ারটাও আলোচনা সাপেক্ষে থাকবে। আপনারা চাইলে আমাদের প্রাণপ্রিয় মনির ভাইয়ের খামারে চলে আসতে পারেন, যারা ঢাকার আশেপাশে আছেন, যারা আমাদের এই ভিডিওর আশেপাশে আছেন, অবশ্যই ইনশাল্লাহ আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনার খামারে এসে কবুতর নিলে গেলে ভালো, এমনকি যারা দূরে আছেন তারাও ইনশাল্লাহ নিশ্চিন্তা ডেলিভারি ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন নাকি ভাই? তো এই পেয়ারটা থাকবে আলোচনা সাপেক্ষে, খুব সুন্দর মাশাআল্লাহ এই পেয়ারটা দেখেন আপনারা, হিউজ পরিমাণ কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে।
হ্যাঁ ভাই,
আমরা একজোড়া শৌখিন কবুতর দেখাবো। তো মনির ভাই বলছে যে ভাই পঞ্চাশটা চ্যানেল এরকম কবুতর এই বছরের ভিতরে কেউ দেখাইতে পারে নাই।
না এরকম গোল পারবো না
আচ্ছা ভাই দেখান দেন, আলগি দেন ভাই। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর এই পেয়ারটা ভাই। আজকের এই পেয়ারটার কেমন দাম থাকবে ভাইয়া?
ভাই, এটার দাম থাকবো ভাই, এটার দাম না দেওয়াই ভালো ভাই, যা লাগবো ওই লিব,
আলোচনা না? আচ্ছা এই পেয়ারটা আলোচনা, এটা কি নিচে সাইডে দেখাবেন নাকি ভাই?
না আর সারিয়ে দেখাম না,
আচ্ছা দেখেন মাশাআল্লাহ ভাই কোয়ালিটি দেখেন, লেস পাকা।
যে লিব ওই সাইডে দেখাইতে কইলে দেখাই দেবো।
আচ্ছা যে নিবে তে চাইলে ভিডিও কলে এবং কি ভিডিও সাইডে দেখতে পারবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এইসবের ভাই, এটি এটি সুতে উড়াবার কবুতর ভাই।
শোডেন না না?
হ্যাঁ
আচ্ছা দর্শক এই পাশটা মনে মাদি না ভাই? এটা নর না ভাই?
মাদি, হ্যাঁ এটা না।
বিশ্বাস করেন পার্সোনাল ব্যক্তিগতভাবে কবুতরগুলো এতই সুন্দর, আর আমার কাছেও খুব ভালো লাগছে। আপনারা যারা শৌখিন কবুতর অরিজিনালি পছন্দ করেন, যারা এইসব লাইনের কবুতর ভালোবাসেন, তারা আসবেন, দেখবেন, কবুতর ভালো লাগলে নেবেন। যারা প্রবাসী আছে আপনারা কবুতর ইনশাল্লাহ নেবেন অবশ্যই ইনশাল্লাহ। খুব সুন্দর সুন্দর কবুতর থাকবে আজকের এই ভিডিওতে। এই পেয়ারটা থাকবে আলোচনা সাপেক্ষে নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই,
ওকে, তারপরে এখানে আছে খুব সুন্দর এক জোড়া কবুতর আফসান গ্রিজেল রিং এর।
মাদিটা ঋণের।
মাদিরা রিঙের আর নটটা হইলো হোমবিট না?
হ্যাঁ
আচ্ছা কেমনি কি কোনটা কি ভাই, মাদি কোনটা নর কোনটা?
ভাই, এটা মাদি আর এটা নর।
আচ্ছা আচ্ছা কি অবস্থা ওই পেয়ারটা ভাইয়া?
ভাই এই জোড়া আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা মাদি কি সবকিছু সুস্থ সবল দোনোটা ভাই?
হ্যাঁ ভাই, মাদি ছানি আছে, ডিম বাচ্চা ডিম দিব, চাইলে দিতে হইব।
আচ্ছা এটা বলিয়ে দিলাম আমরা, মানে মূলত নটটা ফুল ক্লিয়ার, মাদির একটু চোখে ছানি আছে, সুস্থ আছে কিন্তু নরে।
হ্যাঁ হ্যাঁ, চলে স্যার খেয়ে একবার শুধু ডিম ডিম দিব।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটা? এটা আলোচনা ভাই, এই পেয়ারটা দর্শক আলোচনা সাপেক্ষে থাকবে, আপনি যারা নেবেন তারা অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন ইনশাল্লাহ, নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, আপনি চাইলে নটটার জন্য যোগাযোগ করতে পারেন নাকি ভাই?
হ্যাঁ ভাই।
আপনি আসলে যে মাদি নিতে এমন কোনো কথা নেই, আপনি চাইলে সিঙ্গেল not নিতে পারবেন। অনেকে বলবেন ভাই সানিওয়ালা কবুতর নিয়ে আমি কি করবো, তো আপনার নট দরকার নাই।
না, ডিম দিলে একজোড়া বাচ্চার দাম পনেরো হাজার, বাচ্চা পনেরো হাজার।
পনেরো হাজার না ভাই? আপনি কিনবেন কত দিয়া?
হ্যাঁ ভাই, আমিও দশ পনেরো দিয়ে কিনবো।
বাচ্চা দিলে যদি বাচ্চা বিক্রি করতে চায় কিনবেন না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মনির ভাই মাক্সি মুন্ডি, মাক্সি মুন্ডি নন্না মাদিরা।
এটা মাদি ভাই।
আচ্ছা মাক্সি মুন্ডি মাদি কবুতর একটা খুব সুন্দর মাশাআল্লাহ, সাইজটা কিন্তু দেখার মতো একটা সাইজ, কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। যারা ফেন্সি কবুতরের লাভার আছেন, যারা কবুতর লালন পালন করেন তারা আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে অবশ্যই নেবেন। যারা কবুতর লালন পালন করেন, যারা কবুতরের দাম সম্পর্কে আইডিয়া আছে তারাই এই ভিডিওগুলো দেখবেন নাকি ভাই?
হ্যাঁ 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 ভাই, এটা আলোচনা সাপেক্ষে, যার লাগবে লিব।
তো কেমনি কি আজকের এই কবুতরটা ভাই? আচ্ছা এটাও আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ, যাদের লাগবে তারা যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। এমনকি হিউজ পরিমাণ কালেকশন থাকবে ইনশাল্লাহ। আপনারা যদি কোনো ব্যাপারে ফেন্সি কবুতর লফট বিক্রি করতে চান তারা মনির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যারা মুন্ডিয়ান কবুতর, শৌখিন কবুতর, লাহোরি কবুতর একশো জোড়া, দুইশো জোড়া, তিনশো জোড়া বিক্রি করতে চান কোনো সমস্যা নাই নাকি ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ তো আমরা এখানে আরেকটা, এটা বিক্রি হয়ে গেছে না ভাই?
ভাই এরা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিয়েছে, কালকে নিতে আসার কথা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে। তারপর আছে আমরা, হ্যাঁ তারপর দেখাবো এখানে আছে অনেক ভাই কালো বিউটি ভাই,
হ্যাঁ ভাই,
একদম চমৎকার কোয়ালিটির কালো বিউটি কবুতর মাশাআল্লাহ। দেখেন নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা মাদি, হাড়ির উপরে এটা মাদি
লারা দেন না কবুতর, লারা দেন ভাই, মুকুট টালে দাঁড়ায় থাকলে ও ভাই কেমনি কি মোটা শেপে লাউরিটা এই ইয়াটা ভাই, কালো বিউটিটা
ভাই। এ জোড়া পঁচিশশো টাকা ভাই, পঁচিশশোই ভাই।
একদম কত রাখবেন ভাই? পঁচিশশো বেচবেন ভাই।
হ্যাঁ ভাই,
এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন। দেখেন ভাই মাশাআল্লাহ, ওই হাড়িটা নন, নিচেরটা মাদি নাকি ভাই?
হ্যাঁ ভাই, রানিং ভাই,
আর ডিম বাচ্চা করছে এটা ভাই, একদম রানিং একটা কবুতর, ডিম বাচ্চা করা।
অগ বাচ্চা ওরা করে ভাই।
ওর বাচ্চা ওরাই করে ভাই, মানে আর চাইলে মেরে দেওয়া লাগে না না?
হ্যাঁ ভাই, না না,
আচ্ছা ঠিক আছে ওকে ভাই। শোকিং একটা ব্ল্যাক একটা ইন্দোনেশিয়ান অলরেডি ডিমে বসে গেছে না?
হ্যাঁ ভাই, হুম, ওইটা নর।
ব্ল্যাকটা কি নর না মাদি? এটা মাদি।
হ্যাঁ বা আলোচনা সাপেক্ষে দিবে।
কেমনি কি জোড়াটা ভাই? এটা আলোচনা একটু ডিম পাশে দেয় দেন দর্শকরে ভাই।
হ্যাঁ ভাই, আর কি দেখাবো, এটা তো কয়েকবার দেখাইলাম। এই যে দেখেন, এই এই যে ডিম দেন, হাঁসের ডিম পেল, হাঁসের ডিম, হাঁসের ডিম পেল।
আচ্ছা দর্শক আমরা দেখাচ্ছি মাশাআল্লাহ। ডিমগুলো কি ফার্মের ডিমের হয় না নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ কোন কি ভাই? ও বাইরে ভাই কি ভাই ওগুলোকে ধ্যান যায় না তো ভাই। তাহলে দর্শক এই পেয়ারটা থাকবে আলোচনা সাপেক্ষে। মাগো মা মাগো কি ভাই মারতো হয় আমার ভাই।
হ্যাঁ ভাই, ওর ডিম না, ডিম দিলে দেখেন না কত হাঁসের ডিম পেল।
হ্যাঁ আচ্ছা ডিম দেওয়া আমাকে এমনি, ওরা তো আমার আক্রমণ করতেছে ভাই কবুতরে ভাই, আমার মারবো ভাই আজকে ভাই। দেন মাশাআল্লাহ কত সুন্দর, এই যে এই যে একটা নাম আরেকটা গেছে কেন ভাই?
এই যে নর বইতে আছে, এই যে দেখেন। হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে হয়তো খালি গেলে এটা আলোচনা না ভাই। ওকে তারপর এখানে আছে একটা এক্সিবিশন নর কবুতর ভাই।
নর ভাই,
নরটা কেমনি কি ভাই? আলগে দেন আলগে দেন।
নরটা তিন তিন হাজার টাকা ভাই,
একদম কত?
তিন হাজার।
সো তো সেই এক্সিবিশন নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যাদের লাগবে তারা যোগাযোগ করবেন ভাই, কথাবার্তা বলবেন। তিন হাজার টাকা বড় কথা না, কিন্তু আপনার আলোচনা সাপেক্ষে কথাবার্তা বললেও নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই।
ইনশাল্লাহ। খুব সুন্দর একটা কবুতর আল্লাহর রহমতে, দেখেন বিশাল বড় কবুতর। এখানে আছে একটা ব্ল্যাক লেস নর নামাদি ভাই,
ব্ল্যাকলেস না, এটা ইয়া
ব্ল্যাক লেস বন্ডিনেট না?
গুন্ডি।
আচ্ছা নর নামাদি এটা কত রাখবেন ভাই?
এটা মাদি। এই মাদিটা ভাই
লারা চেহারা দেন ভাই, লারা চেহারা দেন ভাই শরীরটা।
তিন হাজার ভাই, তিন হাজার টাকা।
এই মাদিরা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যারা মনির ভাইকে চিনেন জানেন, যারা মনির ভাইকে ভালোবাসেন তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন।
তবে ঠোঁট দেখেন ভাই, ঠোঁট দেখা যায় না।
ঠোঁট তো নাই ভাই, না ভাই ঠোঁট গেছে, ঠোঁট নাই মাশাল্লাহ।
না ভাই,
খুব সুন্দর দর্শক দেখেন, এটা একটা মাদি কবুতর, একদম কত পড়বে ভাই?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে ভাই, এনে এটা কি কবুতর ভাই সাদাটা?
এটা হাঁস পিজন।
House pigeon.
হ্যাঁ ভাই,
আচ্ছা হাউস পিজন কবুতর, এটা পনেরো এক সাইজের একটা কবুতর ভাই মাশাল্লাহ, দেখেন সাইজটা।
এটা মাদি, মাদি ভাই, জোরালো লাগায় জামাই বিচ্ছায়, জামাই বিচ্ছায় ভাই।
এটা মাদি কবুতর বিচ্ছায়। আচ্ছা কত এটা?
এটা পঁচিশশো টাকা ভাই।
একদম
আচ্ছা দেন দুই হাজার টাকা।
এই কবুতরের যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন। বাংলাদেশের আনাচে কানাচে সিফা সাফা যেই জায়গায় যাইবেন এই জায়গায় ডেলিভারি দেবে। যারা কাছে আছেন তারা অবশ্যই ইনশাল্লাহ কবুতর আইসে নেওয়ার চেষ্টা করবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। ও ভাই মা দিলে খাইবো নাকি ভাই? মা দিলে খাই লেবো।
হ্যাঁ ভাই, অনেকদিন ধরে নর্মাইটা।
একা আছে, একা না? আচ্ছা এটা কি ভাই? এটা এটা মাদি না?
এটা মাদি,
এটা কি মাদি ভাই? House pigeon.
এটা হাঁস পিজন, এটা ইন্দোনেশিয়ান কালার।
আচ্ছা এটা হাউস পিজন। এই হাউস পিজনটা কত ভাই? এটা কত রাখবেন ভাই?
এটা তিন হাজার টাকা ভাই।
এটা তিন হাজার না? একদম
দুইটা দুইটা মাদি এক লগে নিলে একটু কম আছে ভাই।
একটু কম আছে না? আলোচনা সবাই দেবো না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাই, এনে আছে বন্ডিনেট একটা জোড়া ভাই, রানিং জোড়া ভাইয়া।
জোড়া ভাই, জোড়া রানিং।
আচ্ছা বন্ডিনেট রানিং একটা জোড়া, যাদের ডিম বাচ্চা করার ইচ্ছা থাকে, তারা নতুন খামার করার ইচ্ছা থাকে তারা নিতে পারেন। কত রাখবেন এই পেয়ারটা ভাই?
হ্যাঁ ভাই, পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার,
একদম কত ভাই? তো সেই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। যারা কবুতর ভালোবাসেন দেখেন ভাই কবুতরের সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ কত সুন্দর দেখেন ভাই। একদম কত ভাই?
পাঁচ হাজার।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। আপনারা ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর টাকাটাই করতেছে দেখেন মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মডার্ন মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, মাত্র পানি খেয়েছে না ভাই? এই যে গলায় পানি লাগছে।
হ্যাঁ পানি খেয়েছে ভাই, বাচ্চা খাওয়াইছে তো, এই যে বাচ্চা আছে
কি অবস্থা ভাই এটা? বাচ্চা কটা ভাই?
একটা ভাই।
একটা বাচ্চা মাশাআল্লাহ, মডার্ন না?
হ্যাঁ ভাই,
আচ্ছা কেমনি কি বাচ্চা সব মডার্ন না ভাই?
বাচ্চা মোটামুটি পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ভাই,
এই যে মডার্না কবুতরটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। বাচ্চাটাকে আদলন তো ভাই, এটা কি মডার্নার বাচ্চা ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন এটা একটা মডার্না কবুতরের বেবি। একটা হয়েছে না ভাই বেবি?
হ্যাঁ ভাই,
একটা বেবি হয়েছে। এটা রানিং পেয়ার, এই যে হাতে বাচ্চা। যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম কত ভাই?
পাঁচ হাজার।
একদম পড়বে পাঁচ হাজার টাকা। কোনো হানকি বানকি নাই, কোনো অফার টফার নাই, কোনো কথাবার্তা হবে না নাকি ভাই?
হ্যাঁ ভাই,
বাচ্চা মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি মাশাআল্লাহ। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই ইনশাআল্লাহ জানাবেন কে কোন জায়গা থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন। যারা কবুতর প্রেমী ভাই বেরাদাররা আছেন ইনশাআল্লাহ। ভাই এটা হলুদ বোম্বাই, হলুদ বোম্বাই কি ডিম পারছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ দুটা ডিম দিয়ে বসা আছে।
আচ্ছা হলুদ বোম্বাই কবুতর দুইটা ডিম নিয়ে বসে রয়েছে ভাই, কেমনি কি এটা ভাই?
এই যে ডিম, এই যে, এই যে ডিম, এই যে,
মাশাআল্লাহ ডিম তো ভাই আর রাধাসের ডিমের হবে না ভাই। আরেকটু হালকা দেন তো ভাই, দর্শক ভালো করে দেয় ভাই, বুঝলাম না কাহিনীটা।
এই যে ডিম, এই যে।
দুইটা ডিম আছে না মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, জুড়ে
এটা নর, এটা মাদি, কেমনি কি জোড়াটা ভাই?
ভাই জোড়াটা দুই হাজার টাকা ভাই।
কি কর না কোন ভাই, একদম কত ভাই?
পনেরোশো যান।
Sure price.
হ্যাঁ ভাই।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম জোড়া জোড়া ডিম বাচ্চা করবেন ভাই।
হ্যাঁ ভাই।
হলুদ বোম্বাই কবুতর জোড়া জোড়া ডিম বাচ্চা করবেন ভাই। যারা পনেরোশো টাকা নিতে চান তারা নিতে পারেন, যারা আশেপাশে আছেন তারা খামারে এসে কবুতর দেখে নেবেন ভাই, নাকি ভাই?
হ্যাঁ ভাই।
এটাই ভালো হয় আমাদের জন্য, নাকি ভাই? ওকে সদস্য, এখানে আছে একটা কালো শৌখিন মাদি কবুতর নাকি ভাই?
মাদি মুজালা ভাই।
মোটা পায়ের না?
হ্যাঁ মোটা ভাই।
কেমনি কি এটা ভাই?
ভাই এই মাদিরা নিলে তিন হাজার টাকা।
তিন হাজার।
তিন হাজার।
এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা কবুতর ভালোবাসেন, যারা কবুতর লালন পালন করতে চান তারা অবশ্যই ইনশাআল্লাহ মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
গোল দেখছেন, ডিব্বের মতো গোল ভাই।
পুরো মানে সাইজটা কিন্তু অনেক সুন্দর ভাই, বড় সাইজের না, পুরো মডার্নের মতো কিন্তু ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ মডার্নের মতো।
ভাই এখানে দুইটা কবুতর আছে ভাই, বিউটি।
হ্যাঁ ভাই।
কেমনি কি ভাই?
এই মিলিটা মাদি, ওটা নর, জোড়াটা তিন হাজার টাকা ভাই।
আচ্ছা কত ভাই জোড়াটা? একদম।
হ্যাঁ ভাই।
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা, যাদের লাগবে তারা নেবেন। মনির ভাই এখানে আছে লং ফেস কবুতর ভাই, একটা লং ফেস কবুতর নর না মাদিটা?
হ্যাঁ ভাই। এটা নর
আচ্ছা লং ফেস নটটা নিলে কত রাখবেন ভাই?
পনেরোশো।
একদম পনেরোশো।
পনেরোশো ভাই।
এই লং ফেস নটটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা, যাদের ভালো লাগবে তারা নেবেন ভাই। যে কোনো একজন ভাই এই নটটা কালেকশন করতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা এখানে আছে ফ্লেজার না ভাই?
হ্যাঁ ভাই।
হলুদ ফ্লেজার কবুতর, কি অবস্থা এই জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা দুই হাজার টাকা ভাই।
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম দুই হাজার। যারা চিনবেন তো তারাই নেবেন। খুব সুন্দর আসলে এই কবুতরটা। এখানে আছে একটা লাল লাল শোকিং মাদি না ভাই?
মাদি, শৌখিন মাদি। হ্যাঁ
লাল একটা শোকিং মাদি কবুতর, সিঙ্গেল এই মাদিটা বিক্রি করা হবে। যাদের সিঙ্গেল মাদি লাগবে তারা মনির ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাই মাদিটা ইনশাল্লাহ নিতে পারবে। কত রাখবেন আজকে এই মাদিটা ভাই?
তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার টাকা।
তিন হাজার।
এই মাদিটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম তিন হাজার। যারা চিনবেন তো তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন তো তারাই নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি অনেক সুন্দর, কবুতর দেখলে মজা লাগে নাকি ভাই?
হ্যাঁ ভাই।
ওকে, এখানে আছে একটা শার্টিং কবুতর সিঙ্গেল মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, সিঙ্গেল শার্টিং মাদি একটা কবুতর।
মাদি
মাদিটা কত রাখুন ভাই?
ভাই, মাদিটা পনেরোশো টাকা।
পনেরোশো, তো বারোশো টাকা।
আচ্ছা যান বারোশো টাকা। হ্যাঁ ভাই।
এই মাদিটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বারোশো। কিন্তু চিল তিল পরিমাণ কোনো ঠোঁটে রাখা শরীরে দাগ দিয়ে দাঁড়ায় কবুতর একদম ফ্রি নাকি ভাই?
না একবারে ক্লিয়ার ভাই। হ্যাঁ ভাই।
ইনশাআল্লাহ। ভাই ড্রাগন ব্ল্যাক কালারের কি অবস্থা ড্রাগন নটটা ভাই?
নর ভাই, নরটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই।
এই ড্রাগন নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো। শেপটা কিন্তু অনেক মোটা, কবুতরটা অনেক সুন্দর মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে ভালো লাগবে তারা নিয়ে যাবে নাকি ভাই?
হ্যাঁ ভাই।
এখানে আছে কালো ডেনিশ কবুতর, টকটকা লাল গিয়ারের।
ভাই একশো একশো কোয়ালিটি ভাই।
কত ভাই এটা?
ভাই জোড়াটা দুই হাজার টাকা।
একদম।
হাজার পনেরোশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। কালো লক্ষা কবুতর একটা কিনলে একটা ফ্রি নাকি ভাই? আচ্ছা তাহলে জন্মের অফার কত ভাই এটা?
হ্যাঁ এই ডেনিসের লাগে ভাই এই দুই জোড়া নিলে পঁচিশশো টাকা।
হ্যাঁ এই এক জোড়া, এই এক জোড়া মাত্র পঁচিশশো দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ।
আরে এক জোড়া পঁচিশশো। হ্যাঁ ভাই।
ঠিক আছে ওকে ভাই, যাদের লাগবে তারা নেবেন। আর আবার ঘুরমা গেছো নাকি ভাই?
এই ইন্দোনেশিয়ান ভাই, নর হেমুজিয়ান, মাদি ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান বিউটি কবুতর। হ্যাঁ বাহ বাহ, খেলা শুরু নাকি ভাই?
হ্যাঁ ভাই।
আজকে ভাই ফাইনাল খেলা। কি অবস্থায় মাদিরা ভাই?
ভাই জোড়া জোড়া ভাই, জোড়াটা ভাই আলোচনা সাপেক্ষে ভাই।
জোড়া আছে, জোড়াটা কত ভাই?
হ্যাঁ, সম্মানিত দর্শক মন্ডলী, এই মাদিরা জোড়াটা থাকবে আলোচনা সাপেক্ষে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। আজকে দিয়ে দিবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন কত সুন্দর মাশাআল্লাহ কালার কোয়ালিটি, সেরা কোয়ালিটির একটা কালার। আর মাদির নটটা কি কালার ভাই?
হোমজিয়ান ভাই।
হোমোজেনিয়াস আর হলো ইন্দোনেশিয়ান না?
হ্যাঁ, ইন্দোনেশিয়ার বাচ্চা কাটে ভাই।
বাচ্চা কাটে জোড়া দিচ্ছেন না, নতুন জোড়া দিচ্ছেন আজকে না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতর ইনশাআল্লাহ ডেলিভারি দেবে, যাদের পছন্দ হবে। একটু মাদিরা হাতে নেবেন নাকি?
ভালো লাগবে না ভাই।
এমনিতেই দিই না?
হ্যাঁ, কবুতর সুন্দর আছে।
মাশাআল্লাহ পাগল হয়ে গেছে, পুরো ব্রিডিং এ আছে না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
পুরো লই লইছে নাকি আজকে ভাই? সো দর্শক এখানে আছে এক জোড়া বোল্ডার সাইজের নাকি ভাই?
হ্যাঁ, আর এক জোড়া শুটিং
একদম মার্কা মারা ফাইনাল কালার কবুতর। কি অবস্থা এটা ভাই?
ভাই, এটি তো একশো একশো কোয়ালিটি ভাই।
আচ্ছা কত রাখবেন এই জোড়াটা ভাই আমগো থেকে?
ভাই দেখেন মাদি দেখেন, নর মাদি দেখেন, দেখছেন কি সুপের ভাই।
মাশাআল্লাহ জি ভাই, পুরা অরিজিনাল শোকিং।
হ্যাঁ ভাই, জোড়াটা আলোচনা সাপেক্ষে ভাই।
কত রাখবেন জোড়াটা ভাই? আলোচনা
এটি যে পালতে লিবো যাগো লাগবো ওরা লিবো, নইলে দরকার নাই।
ওকে ঠিক আছে।